যাদের যৌন সমস্যা, যৌন সমস্যা কোনোভাবে দূর করতে পারতেছেন না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খাচ্ছেন, এরপরও কাজ হচ্ছে না, স্থায়ীভাবে কোনো সমাধান পাচ্ছেন না, আজকে আমি আপনাকে ন্যাচারাল একটা ট্রিটমেন্ট বলে দিব। দেখেন আমার সামনে যে ফর্মুলাগুলি রয়েছে এগুলি সম্পূর্ণ ন্যাচারাল এবং আপনার বাড়ির আশপাশে যে আপনার বাজার আছে, যে বানিয়াতির দোকান, এই বানিয়াতির দোকানে আপনি প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন। এখানে কি কি আইটেম দেওয়া হয়েছে? এখানে হচ্ছে আপনার আখরোট, এটা হচ্ছে আখরোট যৌন সমস্যার জন্য অত্যন্ত খুব ভালো চমৎকার কাজ করে থাকে। তিল, তিলটা হচ্ছে আপনার যৌন সমস্যার জন্য কাজ করে এবং যত প্রকার ক্যালসিয়াম আছে ক্যালসিয়ামের কাজ করে, আরও অনেকগুলি রোগের কাজ করে। তো এখানে যে আইটেমটি দেখাচ্ছি এখানে ছয়টি আইটেম দিয়ে তৈরি করতে হয়। যেমন এটা লবঙ্গ, এই লবঙ্গ তো আমরা তো প্রতিদিনই খাই, লবঙ্গ ছাড়া তো তরি তরকারি হয় না। আপনার লবঙ্গ এবং অশ্বগন্ধা, গোকুর কাটা এবং আদা, আদাটাকে শুকিয়ে নেওয়া হয়েছে, এটাকে বলা হয় আদা। আর কাঁচা যেটা, কাঁচাটা ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে শুকনো। আর এই হচ্ছে দারচিনি, দারচিনি তো আপনার তরকারি রান্না করতে গেলে দারচিনি দিতে হয়। তা এই সাতটা আইটেম দিয়ে আপনাকে তৈরি করতে হবে আপনার যত পুরাতন সমস্যাই হোক না কেন, যৌন সমস্যা, আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামি দামি ওষুধ খাইছেন, এরপরও কাজ হয় নাই, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ফর্মুলাটা যদি আপনি তৈরি করে খেতে পারেন তাহলে আপনার যত পুরাতন যৌন সমস্যায় থাক না কেন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এই ওষুধটা তৈরি করে খেলে পরে আপনার কি কি সমস্যা দূর হবে? এক নাম্বার, যাদের পেনিস একেবারে নিস্তেজ, দীর্ঘক্ষণ স্ট্রং থাকে না, সহবাস করতে গেলে অল্পতেই নিস্তেজ হয়ে যায়, দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, তাদের এটা সম্পূর্ণ স্ট্রং হবে। পেনিসের ব্লাড সার্কুলেশনের যত প্রবলেম আছে এগুলি সম্পূর্ণ সলভ হবে এবং শুক্রাণু অত্যন্ত গাঢ় হবে, টাইমিং আগের চাইতে দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি পাবে। যৌন বলতে যত প্রকার সমস্যা আছে সব ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটা কিভাবে তৈরি করতে হয় আসেন আমি তৈরি করার ফর্মুলাটা আপনাদেরকে বলি কিভাবে তৈরি করতে হয়। আপনাকে আখরোট নিতে হবে একশো গ্রাম, কালো তিল নেবেন পঁচাত্তর গ্রাম, অশ্বগন্ধা পঞ্চাশ গ্রাম, গোকুর কাটা পঞ্চাশ গ্রাম, আদা শুট পঞ্চাশ গ্রাম, দারচিনি পঁচিশ গ্রাম, লবঙ্গ পঁচিশ গ্রাম। বাস এই কয়টা আইটেমকে আপনি কি করবেন, একসাথে করে ব্লেন্ডার করে পাউডার করে নেবেন। দেখেন আমি এখানে দেখাই কিছু পাউডার করে নিয়েছি, এই যে দেখেন আমি এখানে কিছু পাউডার করে নিয়েছি, এটা শুধু জাস্ট দেখানোর জন্য, এটা তো আমি রুগীদেরকে দিবই। এই পাউডারটা যদি আপনি প্রতিদিন সকালে এক চামচ খালি পেটে, রাত্রে এক চামচ খালি পেটে খেতে পারেন, তাহলে যৌন বলতে যত প্রকার সমস্যা আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর নেক্সট যে ভিডিওটা দিব সেটা হচ্ছে এই কয়টা, এই ধরনের কয়েকটি আইটেম দিয়ে কীভাবে ট্যাবলেট তৈরি করতে হয় সেই রেসিপিটা দিব। আর সেই রেসিপিটা যারা দেখতে চান তারা যারা এখনো পেজটি ফলো দেননি ফলো দিয়ে রাখুন নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য।